যদি রুমের মধ্যে কি হয়েছে এটা আমি বর্ণনা করতে চাই না এই নৃশংসতা কি হয়েছে আমার শরীরে এখনো ক্ষত চিহ্ন আছে আমরা এই ক্ষত চিহ্নের বিবরণটা আমি আমি এখন বলতে চাচ্ছি না এটা কোন এক সময় বলবো আমি তখন আল্লাহর কাছে একটা মানে আমি একটা রিকোয়েস্ট করছি যে আল্লাহ তুমি যদি বিশ মিনিট বিশ মিনিটের মতো মারা গেছে এবং হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্ব হইয়া করো করোজা হইয়া সারো তুমি হাকিম হইয়া হুকুম করো